আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকের এই সংক্ষিপ্ত লাইভ প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। স্বাধীনতার পক্ষের শক্তি সবাইকে একসাথে থাকতে হবে, কারণ জাতি এখন শকুনের থাবার মুখে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে। আমাদের বাঙালি পরিচয়, বাংলাদেশি পরিচয় হুমকির মুখে। আপনি বিএনপি করুন আর আওয়ামী লীগ করুন, এখন নিজেদেরকে একে অপরকে ক্ষমা করে দিয়ে হলেও সবাই ঐক্যবদ্ধ থাকুন। বাংলাদেশের গণতন্ত্র হুমকির মুখে। আওয়ামী লীগ গত পনেরো বছরে অনেক ভালো কাজ করেছে এবং অনেক ভুল করেছে। শেখ হাসিনার সবচাইতে বড় ভুল হচ্ছে উনি অনেক ক্ষেত্রে ওনার আপনজনদেরকে উনি চিনতে পারেননি এবং অনেক ক্ষেত্রে ওনার আপনজনরা ওনাকে ব্যাক স্ট্যাবিং করেছে বা বা পেছনে ছুরি মেরেছে, যার কারণে আজকে আওয়ামী লীগ একটি কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। এখনো আওয়ামী লীগের ভেতরে অনেক হিংসা, বিদ্বেষ একে অপরের প্রতি বিদ্যমান। আপনারা জানেন যে আওয়ামী লীগের সমর্থকের অভাব নেই, কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে শেষ হয়ে যাবে সেটা আমি মোটেও বিশ্বাস করি না, এটা হাস্যকর। বাংলাদেশ ছাত্রলীগও নিষিদ্ধ হয়ে থাকবে আমি সেটাও বিশ্বাস করি না। তবে আওয়ামী লীগে এই বিপদের সময় সক্রিয়ভাবে আপনাদেরও দায়িত্ব আছে, যারা কিনা আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগ করেন, অথবা এমনকি আওয়ামী লীগ না করলেও আমার মতো জিয়াকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, আপনাদেরও কর্তব্য আছে এই সংগ্রামে সামিল হওয়ার। অনেকে আছেন আপনাদের পরিবারের কারণে, চাকরির কারণে, দেশে বিপদগ্রস্ত অবস্থা থাকার কারণে কথা বলতে পারছেন না, কিন্তু আমাকে এবং আমাদেরকে, আমরা কয়েকজন এই বিষয়ে দাঁড়িয়েছি এখন। আমি ছয় আগস্ট থেকে আপনাদের পাশে আছি, কারণ তাদের মুখোশ আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে সর্বাত্মক সহায়তা করা।
না হলে আপনারা জাতীয় বেঈমান হিসেবে প্রমাণিত হবেন। আমাদেরকে সর্বাত্মক সহায়তা করা, সক্রিয়ভাবে সহায়তা করা, এটা আপনাদের ইমানি কর্তব্য, এটা আপনাদের দেশপ্রেমিক হিসেবে আপনাদের কর্তব্য। কারণ একটি অংশ আমাদের ধর্মকেও মিথ্যা ব্যাখ্যা করে মানুষকে কূপমণ্ডূকতার দিকে ঠেলে দিচ্ছে, অন্ধত্বের দিকে ঠেলে দিচ্ছে। আমরা বাংলাদেশকে একটি উগ্রবাদী দেশ হিসেবে দেখতে চাই না। আমরা মওদুদীবাদের আধিপত্য দেখতে চাই না। আমাদের বাপ চাচারা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এনেছেন। আমরা তাদের সাথে যেন বেইমানি না করি। তাদেরকে যারা হত্যা করেছিল, আমাদের মা খালাদেরকে যারা হত্যা করেছিল, যারা ধর্ষণ করেছিল, তারা আজ স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে পেটাবে, অপমান করবে, গ্রাম ছাড়া করবে, তাদের ঘর বাড়িতে আগুন দিবে, সেটা আমরা মেনে নেব না। অসভ্য রাজত্ব আমরা কায়েম করতে দেব না বাংলাদেশে। বরঞ্চ আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে উনিশশো একাত্তর সালের শহীদদের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা বজায় রাখব। তাই অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন আমার কমেন্ট বক্সে আমাকে অপমান করে, আপনারা তাদেরকে রুখে দেবেন। আপনারা আমার ভিডিও জায়গায় জায়গায় শেয়ার করবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমার ছোটখাটো ভুল হতে পারে, আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেকে মনে করতে পারে, আমি আপনাদের গত ভিডিওতে লাইভেও বলেছি, আবার বলছি যে আমি খবর পাই, আমার কাছে নিশ্চিত খবর আছে, আওয়ামী লীগের কিছু সেক্টর, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, তারা আমার অন্তরালে আমার প্রতি হিংসা প্রকাশ করেন। আমার প্রতি হিংসা প্রকাশ করেন না প্লিজ। আমি আপনাদের দল থেকে টাকা খাই না, কেউ প্রমাণ দিতে পারবেও না, এবং আমি কোনো স্বার্থে করি না। আমি আপনাদের দলের কোনো পদও চাই না। আমাকে শেখ হাসিনা কোনোদিন পুরস্কৃত করবেন এই আশাও আমি করি না। কারণ আমি বলেছি আপনাদের, আমি আপনাদের দল তো করি না, আমি আপনাদের পাশে আছি স্বাধীনতার শক্তি হিসাবে। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য জীবন দিতে পারি, কারণ এটাই গণতন্ত্র। আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আপনারা সবাই আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আপনারা আমার ভাই। তাই জাতির ক্রান্তি লগ্নে আমাদেরকে একসাথে থাকতে হবে।
তবে শেখ হাসিনা এবং বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগ কর্মীদেরকে একটু মনে রাখতে হবে, যাতে ভুলে না যান আওয়ামী লীগের সাথে কারা বেইমানি করেছে, আওয়ামী লীগের কোন নেতা কর্মীরা, শেখ হাসিনার কোন আত্মীয় স্বজনরা শেখ হাসিনার সাথেও বেইমানি করেছেন এবং আওয়ামী লীগের সাথে বেইমানি করেছেন, দেশের সাথে বেইমানি করেছেন, যার জন্য আওয়ামী লীগ এখন একটি দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে। এদের কোনো ক্ষমা করা চলবে না। আজকে মূলত যার নামটি বলে শুরু করছি সে হচ্ছে শেখ সেলিম। শেখ সেলিম শেখ হাসিনার এই ভাই আওয়ামী লীগের বড় ক্ষতি করেছে। এই চরিত্রহীন ব্যক্তিটি আওয়ামী লীগের বড় ক্ষতি করেছে। শেখ সেলিম ওনা উনি বিয়ে করেছেন একটি রাজাকার পরিবারে। আওয়ামী লীগ দু হাজার নয়ে আট যখন ক্ষমতায় আসেন তখন এরপর এক সময় ওই সময় কুমিল্লার ডিসি ছিলেন খুব সম্ভব মালিক সাহেব। সেই মালিক সাহেবের উপর একটি তত্ত্বাবধানের দায়িত্ব আসে, সেটা হচ্ছে শেখ সেলিম তার শ্বশুরবাড়ির এলাকায় কুমিল্লাতে একটি রাস্তা করেন এবং সেই রাস্তার নাম উনি ওনার শ্বশুরের নামে দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় মুক্তিযোদ্ধাদের বাধার মুখে সেই রাস্তা উনি ওনার শ্বশুরের নামে করতে পারেননি। এই হচ্ছে শেখ সেলিম। শেখ সেলিম বিয়ে করেছিলেন স্বাধীনতা বিরোধী একজন লোকের মেয়েকে। শেখ সেলিমের মেয়ে এখন ওনার শ্বশুর বাড়িতে আছেন বৃহত্তর সিলেটে। শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন টুকু সাহেবের মেয়েকে। শেখ সেলিম অবাক হবেন শুনলে, উনি অক্টোবর পর্যন্ত ঢাকাতেই ছিলেন। উনি অক্টোবর পর্যন্ত ঢাকার বনানীতে একটি বাড়িতে ছিলেন এগারো নম্বরে, এবং এরপর চার কোটি টাকার বিনিময়ে বিজিবি গাড়িতে ওনাকে ময়মনসিংহ দিয়ে বর্ডার পার করে দেওয়া হয়। ময়মনসিংহে যাওয়া হয়, ময়মনসিংহ থেকে উনি বর্ডার পার হয়ে যান বিজিবির গাড়িতে। কবে পর্যন্ত ঢাকায় ছিলেন? অক্টোবর পর্যন্ত, গত বছর। সুতরাং যেটা আপনারা শুনেন অগাস্টে উনি চলে গেছেন, সরকার পতনের সাথে সাথে একদিনের মধ্যে চলে গেছে, সব মিথ্যা কথা। শেখ সেলিম ওখান থেকে বর্ডার পার হয়ে উনি গুয়াহাটিতে যান। গুয়াহাটিতে গিয়ে ওখান থেকে উনি প্লেনে করে কলকাতায় যান। উনি বর্তমানে আছেন কলকাতার নিউ টাউনে অ্যাক্সেস মলের পাশে একটি অত্যন্ত এক্সপেন্সিভ লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্টে সপরিবারে।
ওনার চরিত্র খারাপ হলেও উনি শারীরিকভাবে অনেক আগে থেকেই দুর্বল, কাঁপাকাঁপি করেন, নড়তে চড়তে পারেন না। কিন্তু উনি কিন্তু এই লোকটি কিন্তু সিরাজুল আলম খান দাদা ভাইকেও উনি অপমান করেছিলেন। মানুষকে দ্বিমত করলেও সম্মান রেখে কথা বলা যায়। রাজনীতিতে অসভ্যতা আনার ক্ষেত্রে এই শেখ সেলিমের একটি ভূমিকা আছে। শেখ হাসিনা একবার একেবারে শেষের দিকে বুঝেছিলেন বলে ওনার কাজিন হলেও উনি কিন্তু ওনাকে খুব একটা কাছে ভিড়তে দিতেন না, উপরে ওঠার অনুমতি ওনার ছিল না। নিক্সন চৌধুরী, নিক্সন কোথায়? নিক্সন আছেন কলকাতায়। নারায়ণগঞ্জের নুরুল ইসলাম বাবু, উনি আছেন কোথায়? উনি আছেন মালয়েশিয়ায়। বিপু, ওই যে বিদ্যুৎ মন্ত্রী, উনি আছেন কোথায়? উনি আছেন মালয়েশিয়ায়। বিপুর ভিসা নাই মালয়েশিয়াতে, ভিসা পার হয়ে গেছে। ওবায়দুল কাদেরের পাসপোর্টই নাই পশ্চিমবঙ্গে, কলকাতায় ওনার পাসপোর্টই নেই ওবায়দুল কাদেরের। ওবায়দুল কাদের দাড়ি টাড়ি রেখে হুজুর হয়ে গেছেন। উনি খুব একটা, ওনারা কেউই খুব একটা পাবলিকলি আসেন না। হাজার হাজার আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এখন পশ্চিমবঙ্গে আছে, হাজার হাজার। আসাদুজ্জামান খান, আসাদুজ্জামান খান কামাল, উনি আমার মহল্লার মানুষ, ভুয়া মুক্তিযোদ্ধা। মানে ভুয়া বলতে বোঝাচ্ছে ওনার আত্মজীবনীতে উনি লিখেছিলেন যে উনি ফার্মগেট এলাকায় এটা করেছেন, সেটা করেছেন যুদ্ধকালীন সময়। এটা মিথ্যা কথা, একেবারেই মিথ্যুক। প্রত্যেকদিন সন্ধ্যার সময় ওনার বাসায় ডিবি হারুন সহ অনেকেই বসতো মিটিংয়ে। এই লোকটি এই লোকটি আওয়ামী লীগকে ডুবিয়েছে। এবং শেখ হাসিনা, আমি নিশ্চিত খবর পেয়েছি যে অগাস্টের তিন তারিখের পর থেকে ওনার সাথে ওনার কাছে ফিরতে আসতে দেন নেই আসাদুজ্জামান খান কামালকে। এবং উনি যে সকল মিডিয়াতে বলেন শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ, এগুলো সবই মিথ্যা কথা। শেখ হাসিনার সাথে ওনার কোনো যোগাযোগ হয়নি, মিথ্যুক। তাই আওয়ামী লীগ যেন ভুলে না যায় যে আওয়ামী লীগকে কারা ডুবিয়েছে। শেখ সেলিম চার কোটি টাকা দিয়েছে বিজিবিকে বর্ডার পার, মানে বর্ডার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বনানী থেকে চার কোটি টাকা। বাংলাদেশ সেনাবাহিনীতে অসৎ, এটা মূল কারণ হচ্ছে, আপনাদেরকে বলার মূল এই ভিডিও লাইভটি করার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগকে যারা করাপ্ট, যারা আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করেছে, ইমেজ নষ্ট করেছে, শেখ হাসিনাকে ডুবিয়েছে, তাদের সাথে সখ্যতা আছে বর্তমান সরকারের সেনাবাহিনী এবং ল এনফোর্সমেন্টের অনেক সদস্য। শেখ হাসিনা সরকারের পতনের ঠিক আগে আগে থেকে একেবারে অক্টোবর নভেম্বর পর্যন্ত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে বিজেপি সেনাবাহিনীর সদস্যরা, হাজার হাজার কোটি টাকা। হারুনের তো গ্রিন কার্ডই আছে, হারুন গ্রিন কার্ডে আমেরিকায় আছে। এরকম সবাই তাদের সুযোগ সুবিধা বুঝে সেনাবাহিনীর সহায়তায় দেশের বাইরে চলে গেছে। কথা হচ্ছে, যারাই শেখ এই সকল করাপ্টদেরকে যেতে আমি চাই, আমি চেয়েছিলাম যে এদের বিচার হোক, আওয়ামী লীগের যারা প্রকৃতি অন্যায় করেছে তাদের বিচার হোক, হতে হবে, হওয়া উচিত। কিন্তু সমস্যাটি হচ্ছে সাফার করছে আওয়ামী লীগের সবচাইতে ডেডিকেটেড কর্মীরা, যারা মূল্যায়িত হয়নি আওয়ামী লীগ শাসনামলে, যারা বিপদের সময় এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, স্লোগান দেন, আমার ভিডিও দেখেন, তারাই বেশিরভাগ হচ্ছেন বঞ্চিত আওয়ামী লীগের ডেডিকেটেড বঙ্গবন্ধুর সৈনিক, যারা অনেকে শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা স্বাধীনতাকে ভালোবাসেন, যারা বিএনপিকে, জিয়াউর রহমানকে শ্রদ্ধা করেন এবং স্বাধীনতার যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে সম্মান করেন। এই ধরনের মানুষরাই এখন সামনে আসা প্রয়োজন, যাতে করে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু সমস্যাটি হচ্ছে ইউনূস সরকার যেই বিচার ব্যবস্থা সৃষ্টি করেছেন, যে পরিবেশ সৃষ্টি করেছেন, এদেরকে গ্রহণ করা যাবে না। এদেরকে এই পরিবেশ, এই পরিস্থিতি, এই বিচার বিভাগকে, এই বিচার প্রক্রিয়াকে আমরা মানি না। কারণ এগুলো হচ্ছে জামাত ওরিয়েন্টেড বিচার ব্যবস্থা, এটা আমরা মানি না। দীর্ঘ করব না আলোচনা, দীর্ঘ লাইভ করতে আসিনি, ভেবে দেখবেন।